বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম ও এস এস সি পরীক্ষার্থী তোমাদের জন্য অনুশীলন তিন দশমিক দুইয়ের পৃষ্ঠা চুয়ান্ন ষোলো নম্বর অঙ্কের মডেলটা আমরা দেখাবো। মডেলটা দেখানোর মূল উদ্দেশ্য হলো, আমরা খুব ভালো করে জানি এস এস সি পরীক্ষায় যে অঙ্কগুলো আসে আমাদের মেন বইয়ের সাথে কোনো মিল থাকে না, তো এই নিয়মের ভিতরে থাকে। সেই সুবাদে আজকে আমি বোর্ডে একটা ডাক লিখেছি, ষোলো এর মডেল কিভাবে আসতে পারে। আমি একটা ডাক লিখেছি। আমি এই ডাকটা শুধুমাত্র তোমাদেরকে আমি বই পর্যন্ত নিয়ে যাব, বইয়ে যেভাবে ডাকটা আছে সেরকম পরিবেশ তৈরি করে দিব। এর বাকি অংশটুকু তোমরা, যেহেতু আগের ক্লাসে আমি ষোলো নম্বর অঙ্কটার সমাধান করেছিলাম, ঠিক ওইভাবে তোমরা বাকি অংশটুকু তোমরা সমাধান করবে। এর অর্থ হলো, আমি যদি এটুকু যদি আমি সমাধান করে দেই, বাকিটুকু আমি সমাধান করে দিচ্ছি না। তোমরা আগের ক্লাসের উপর নির্ভরশীল হইয়া বাকি অংশটুকু সমাধান করবে। এবং অঙ্ক অত্যাধিক গুরুত্বপূর্ণ, তিন দশমিক দুইয়ের যদি কোনো অঙ্ক আসে, সবচেয়ে যে অঙ্কটা ইম্পর্টেন্ট সেই অঙ্কটা আজকে আমরা সমাধান করছি। এই অঙ্কটা বেশিরভাগ ঘুরে ফিরে আসে, বিশেষ করে বোর্ড লেভেল পরীক্ষায়। তবে একটা কথা মনে রাখতে হবে যে আমাদের যত মান নির্ণয় অঙ্ক আছে, কোনো মান নির্ণয় অঙ্ক বইয়ের মতো সেম টু সেম খুবই কম থাকে, কারণ আমাদের প্রশ্নটা সৃজনশীল হয়। আর আমাদের বইয়ে সৃজনশীল কোনো মান নির্ণয় অঙ্ক খুব সংখ্যায় কম, এক দুটো অঙ্ক আছে। এই জন্য অঙ্কটা দেখব। আমি যেহেতু লিখছি অনুশীলন তিন দশমিক দুয়ের ষোলো এর মডেল, মডেল বলতে বোঝাচ্ছি যে পরিবর্তন কিভাবে আসে। তবে আমি যখন মেইন বই অঙ্কটা করেছিলাম, ডাকটা এভাবে দেওয়া ছিল, এ সমান root six plus root five এরকম ছিল। হলে প্রমাণ করো যে বা মান বের করো, এত এর মান নির্ণয় করো, এরকম ডাকটা ছিল। আজকে আমি এই ডাকটার পরিবর্তে আমি আজকে এই ডাকটা বোর্ডে লিখেছি। আর এটার মধ্যে আবার মডেল হয়, কি কি মডেল হয় আমি তোমাকে দেখাবো। আজকের পরে যদি তুমি আমার এই কথাটা বোঝো, এই স্টেপটা তুমি ধরতে পারো, তাহলে এই অঙ্কের আর কোনো মডেল তোমাকে ডিস্টার্ব করবে না, সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ এর ভিতরে সব। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, আমাকে বলছে দেখো এ স্কোয়ার মাইনাস এগারো মাইনাস টু রুট তিরিশ সমান জিরো। আমার এই ডাকটা অলরেডি আমার দিয়ে দিছে, হলে এত এর মান কত? আগের ক্লাসে আমরা মেন বইটার মাঝে এমনই ছিল, আবার এইখানে অনেক পরিবর্তন হতে পারে। এখানে আমার এখানে আজকে এভাবে দেওয়া আছে, আবার আবার বাঙানোর পর যেভাবে আসে সেটা দেওয়া থাকতে পারে। এখানে আজকে কিউব আছে, স্কোয়ার থাকতে পারে, পাওয়ার ফোর থাকতে পারে। এটা এটাও আমরা আস্তে আস্তে শিখে নেব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আজকে আমরা এটাকে আমাকে এর মতো আগে আমরা কিভাবে তৈরি করা যায়, মেন বইটার মতো কিভাবে তৈরি করা যায় আমরা সেভাবে দেখব। আর একটা কথা বলি, মডেল যতই করুক মেন বইয়ের বাইরে কোনো মডেল করে না। তোমাকে মেন বইয়ের মধ্যে যেভাবে মেন বইটা থাকে ওই মেন বইয়ের অঙ্কের সাথে মিল রেখে মডেল করে। অর্থাৎ যদি তুমি মেন বইটা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই অঙ্ক করা পারবে। তবে যেটুকু যাওয়ার কথা, যেটুকু তোমাকে আমি নিয়ে যাব সেটুকু তোমাকে মনে রাখতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখো, আমাকে বলছে দেখো এইভাবে, কথা কিন্তু ভালো করে শুনতে হবে। স্কোয়ার মাইনাস এগারো মাইনাস টু রুট তিরিশ সমান জিরো হলে, তার মানে এটা আমার দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম। আমার এখানে এর এর মান নির্ণয় করতে বলছে, তার মানে আমার এখান থেকে এর মান বের করতে হবে। আমি যদি তোমাকে বলি আমার এখানে এই যে আমার দেওয়া আছে এর সমান, তার মানে এটা হচ্ছে এর মান, কার মান? এর মান। তাহলে আমাকে এখান থেকে এর মান বের করতে হবে। এখন এর সাথে কে কে আছে দেখো, এর সাথে স্কোয়ার আছে, এগারো আছে, টু রুট তিরিশ আছে। তা আগে আমি এইটাকে সমান এই পার থেকে ওপারে নিয়ে যাই, লিখবো আমি এভাবে, বা ভালো করে দেখতে হবে কিন্তু, এ স্কোয়ার সমান সমান দিলাম, এগারোটা কিসের আছে, এই শ্রেণী নিয়ে আসলে কিসের হবে, প্লাসের এগারো লিখলাম আমি। পরে এটা আছে মাইনাসের হয়ে যাবে কিসের, প্লাসের টু রুট তিরিশ। আরেকটা কথা বলে দিই, অনেক সময় পরীক্ষার মাঝে এই ডাক না দিয়ে তোমাকে এই ডাক দিয়ে দিতে পারে, মানে পরীক্ষার মধ্যে এভাবে লেখা থাকে ডাকটা, এত সমান এত হলে এত এর মান কত। তাহলে এইভাবে যদি দেওয়া থাকে তো আমরা অলরেডি বুঝে নিলাম, আমাদেরকে বেড়াতে তো একটা লাইন সমাধান করে দিল। আমি এই জন্য ডাকটা এভাবে লিখেছি। তো এই জন্য ডাকটা এভাবে লিখেছি, যদি আবার এইভাবে শেখাতাম, এইভাবে থাকলে হয়তো মনে মনে ভাবতে এইভাবে কেমনে যাবো। তার মানে এই লাইনের পরে আবার এই লাইন হয়, যদি এই লাইনই দিয়ে দেয় তাহলে তোমাকে আর মানে এই লাইন মানে এই আমি যে মানে প্রান্ত বদল করেছি, এগারো মাইনাস ছিল প্লাস করেছি, এটা টু রুট তিরিশ মাইনাস ছিল প্লাস করেছি, তখন এটা করা দরকার নেই। কথা বুঝতে পারছি? আমি এখান থেকে আমি এর মান বের করব। এখন যে কথাটা তোমাকে ভালো করে শুনতে হবে, তুমি যদি এই এই লাইনের কথাটা তুমি বুঝো, পরবর্তী একটা লাইনের কথা তুমি যদি বুঝো, দুটা লাইন যদি তুমি বুঝো, তাহলে তোমার এই অঙ্কের মডেলের কোনো সমস্যা হবে না।
কথাটা মাথায় রাখতে হবে, মাত্র দুটা লাইন মনে রাখো। আর দুটা লাইনটা কিভাবে লিখি আমি, কোন পয়েন্টে লিখি, আমার কথার কি ছন্দটা কি আসে, এই ছন্দটা তোমাকে খেয়াল রাখতে হবে। তবে তোমার একটা অভ্যাস আছে, তোমরা আমার ছন্দ মনে রাখতে পারো। কেমন মনে রাখতে পারো? যদি আমি শুরু করি, আমি একটু বললে বাকিটুকু বলতে পারো, কিন্তু তোমরা প্রথম থেকে বলতে পারো না। এইটা যেন মূল, এটা যেন সমস্যা না হয়, এই ছন্দটা তোমাকে মনে রাখতে হবে যে আমি এই অঙ্কের ক্ষেত্রে আমি কি ছন্দটা বললাম, আমি কি নিয়মটা বললাম, সেটা দেখতে হবে, মনে রাখতে হবে। দেখো, আমি যদি মোবাইলের গেম, মোবাইলের ফাংশন আমার যদি ব্রেনে থাকে, তারপরে গেলে কি হয়, আমরা কিভাবে সমাধান, এটা এটা একটা প্রোগ্রাম থেকে একটা প্রোগ্রামে যেতে পারি, যদি এটা মনে থাকে, আমার আমার যে গণিতের ফাংশন, গণিতের প্রোগ্রাম, এটাও আমার মনে মনে রাখতে হবে। এটাকে আমরা এই অঙ্কটাকে আমরা গেমস মনে করি, অঙ্কটাকে আমরা খেলা মনে করি, তাহলেই পারবো। আমরা আমরা মনে মনে একটা ধারণা হয়ে গেছে আমাদের অনেকের যে আমাদের অঙ্ক মাথায় ঢোকে না, আমাদের অঙ্কটা কঠিন হয়ে যাচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে, এরকম মনে করো। আসলে এটা ঠিক নয়। তুমি একটু দেখো, আমি যে কথা বলছিলাম, দেখো এইখানে, তার মানে এই ডাকের পরিবর্তে এই ডাকও দেওয়া থাকতে পারে। আমি এখান থেকে কার মান বের করব? এর মান। কার মান? এর মান বের করতে গিয়ে কথা আমি জানি যার মান বের করব তার সাথে কেউ থাকতে পারে না। এর সাথে কে আছে? স্কোয়ার আছে। এই স্কোয়ারটার সমস্যা করেছে। যদি স্কোয়ার না থাকতো তাহলে আমার এই অঙ্কের এই এটাই ছিল আমার এর মান। তো এই স্কোয়ার শেষ করতে গেলে, বাবার কথাটা ভালো করে শুনতে হবে কিন্তু, এই স্কোয়ার শেষ করতে গেলে সমানের পরে স্কোয়ার সৃষ্টি করতে হবে। তাহলে আমি যাই সমানের পরে যাই, সমানের পরে গেলাম স্কোয়ার সৃষ্টি করার জন্য। আমি এখানে জাস্ট লিখলাম এ স্কোয়ার সমান। আমি যদি এই অঙ্কটা যদি আমি মেট বইয়ের মতো বানাইতে পারি তাহলে তো করতে পারবো নাকি? তাহলে আমি করতে পারবো। আমি এ স্কোয়ার লিখলাম, আমি এখন এখন আমি যাচ্ছি, এই কথাটা মনে রাখতে হবে, এখন আমি যাচ্ছি সমানের পরে কি সৃষ্টি করব? আমি যাকে স্কোয়ার সৃষ্টি করব সেখানে যায় দেখলাম দু ধরনের সংখ্যা, একটা রুট ছাড়া আর একটা রুটওয়ালা। একটা রুট ছাড়া একটা কি কথা বলছো কিন্তু যে কোনো অঙ্কের আমার এই কথাটা মনে রাখবে। আমি যে স্কোয়ার বানাইতে গেলাম, যায় দেখি একটা রুটওয়ালা আর একটা রুট ছাড়া। আমার এটা হচ্ছে রুট ছাড়া, এটা হচ্ছে রুটওয়ালা। এই ক্ষেত্রে মনে রাখতে হবে রুট ছাড়া সংখ্যাকে ভাঙাতে হবে। তাহলে কাকে ভাঙাবো? এগারোকে ভাঙাবো। কাকে ভাঙাবো? এগারোকে ভাঙাবো। আমি রুট ছাড়া সংখ্যাকে আমার ভাঙার লাগবে। কথা বলতে পারছি? আমি রুট ছাড়া সংখ্যাকে আমি ভাঙাবো, তার মানে এখানে রুট ছাড়া সংখ্যা কি আমার এগারো। কত? এগারো। এগারোকে ভাঙাবো। এগারোকে যদি ভাঙাই, এগারোকে অনেকভাবে ভাঙানো যায়। এক দশ যোগ এক এগারো, নয় যোগ দুই এগারো, সাত যোগ চার এগারো, পাঁচ যোগ ছয় এগারো। আবার যদি বলি তিন যোগ মনে করো আট এগারো, আমি এভাবে অনেক সংখ্যা আছে ভাঙানো যায়, ঠিক আছে স্যার? তাহলে কি আমি এটাকে যে কোনো সংখ্যা দিয়ে ভাঙালে হবে? না, হবে না। আমি কাকে ভাঙাতে যাচ্ছি? কথা বলে না, কাকে ভাঙাতে যাচ্ছি? রুট ছাড়া সংখ্যাকে ভাঙাতে যাচ্ছি। মনে রাখতে হবে এগারোকে না, কারণ আমার অন্য অঙ্কের মধ্যে এগারো থাকবে না, অন্য সংখ্যা থাকবে। আমি রুট ছাড়া সংখ্যাকে ভাঙাইতে যাচ্ছি। আমি রুট ছাড়া সংখ্যাকে ভাঙাইতে যাই দেখলাম এখানে আমরা কিন্তু নিয়ম একটু টাইট হবে। মানে টাইট বলতে কি, আমরা যেহেতু নবম শ্রেণীতে পড়ি, আমাদের নিয়মগুলো একটু আস্তে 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 মনে রাখতে হবে। আর এই মনে রাখার জন্য আমি কথাগুলো একটু লং টাইম করছি, যে লং টাইম করার জন্য এই যে উদ্দেশ্য, যে উদ্দেশ্য সফল হই। তা আমার এখানে দু ধরনের সংখ্যা আছে, একটা রুডোলা, একটা কি, একটা রুডোলা, একটা কি রুট ছাড়া। রুট ছাড়া সংখ্যারে ভাঙাতে হয়। কাকে ভাঙাবো আমরা তাহলে? রুট ছাড়া কি আছে আমার অঙ্কে? এগারোকে ভাঙাবো। এগারোকে এমন সংখ্যা দিয়ে ভাঙাতে হবে যেন যোগ করলে সে এগারোই হয়। তাহলে তো প্রত্যেকটা যোগ করলে এগারো হয়, বুঝতে পারছো? আবার যদি এরকম লেখো বারো বিয়োগ এক এগারো, এটা তো এগারো হচ্ছে। আবার যদি বলো তেরো বিয়োগ দুই এগারো, এর অনেক সংখ্যা অফুরন্ত সংখ্যা আছে। স্যার যে কোনো সংখ্যা দিয়ে ভাঙালে হবে? হবে না। তো কোন সংখ্যা দিয়ে ভাঙাবো? আমি এখান থেকে এই সংখ্যা ভাঙাতে হবে পাঁচ আর ছয় দিয়া। স্যার আপনি বুঝলেন কেন? এই ক্ষেত্রে মনে রাখতে হবে আমি ভাঙাচ্ছি কাকে? এগারোকে। কাকে ভাঙাচ্ছি? আমি যাকে ভাঙাবো, ভাঙাচ্ছি কাকে? আমি এখানে এসে দেখলাম একটা রুট একটা কি রুট ছাড়া। আমি রুট ছাড়া সংখ্যাকে ভাঙাচ্ছি। কাকে ভাঙাচ্ছি? কিন্তু কি সংখ্যা দিয়ে ভাঙাবা এটা বলে দেবে রুডোলা সংখ্যা। কি সংখ্যা? ও স্যার রুডোলা কি আছে এখানে আমার? তিরিশ। এই তিরিশে বলে দেবে। তুমি ভাঙাবা এগারোকে, সহযোগিতা নেবা রুটের। মানে আমি এগারোকে ভাঙাচ্ছি, রুট ছাড়া সংখ্যাকে ভাঙাচ্ছি, সহযোগিতা নেব রুডোলার। কার সহযোগিতা নেবো আমি তাহলে? তিরিশের সহযোগিতা নেব। কার সহযোগিতা নেব? তো তিরিশের কি এমন কোনো কি নামাতা আছে যে গুণ করলে তিরিশ হয়, যোগ করলে এগারো হয়? পাঁচ ছয় তিরিশ আছে না স্যার? এখানে যে অঙ্ক সংখ্যা অন্য সংখ্যা থাকে কোনো সমস্যা নাই, আমার আমার মতো এভাবে নিবা। এই ভিতরেরটা এমন একটা এমন একটা নামাতা বলতে হবে যে এই দুটাকে গুণ করলে এটাই হয়, যোগ করলে এটাই হয়। দেওয়া আছে নাকি? পাঁচ ছয়, এই যে পাঁচ ছয় তিরিশ। কথা গো, পাঁচ আর ছয় যদি তিরিশ হয়, পাঁচ আর ছয় যোগ করলে কি এগারো হয় না? কথা বোঝে না। পাঁচ আর ছয় যোগ করলে কত হয়? এগারো। কথা বুঝছো কিন্তু? যোগ করলে কত হয়? এগারো। আর গুণ করলে কত হয়? তিরিশ। তাই আমি শিখাচ্ছি, আমি রুট ছাড়া সংখ্যাকে ভাঙাবো।
কিন্তু সহযোগিতা নেব কার? রুটওয়ালার। স্যার এমন যদি সংখ্যা থাকে যে স্যার তাকে তাকে আমরা ভাঙাইতে পারছি না, নামাতা পাইলে আমরা পাই না, তখন ভিতরে বাইরে চিন্তা করতে হবে। এরকম পরবর্তী দেখাবো। তাহলে আমি এই তিরিশটা ভাঙাইতে পারি কিভাবে, কি দিয়া? পাঁচ ছয় তিরিশ, পাঁচ আর ছয় যোগ করলে কত হয়? এগারো। কত হয়? এগারো। মানে পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, গুণ করলে হয় তিরিশ। তার মানে আমাকে এই ক্ষেত্রে মনে রাখতে হবে রুটওয়ালার সংখ্যা সহযোগিতা নিতে হবে। তাহলে আমি আবারও কথাটা বলছি, আমি এই সাইডে স্কোয়ার সৃষ্টি করব। স্কোয়ার সৃষ্টি করতে যাই দেখলাম একটা রুটওয়ালা একটা কি ছাড়া, আমি রুট ছাড়া সংখ্যার সহযোগিতা নেব। কার সংখ্যা সহযোগিতা নেব? আমি রুট সরি রুট ছাড়া সংখ্যাকে ভাঙাবো, কিন্তু সহযোগিতা নেব কার? রুটওয়ালার। রুটওয়ালা এমন একটা সংখ্যা বলো, এমন একটা নামাতা বলো যে গুণ করলে তিরিশ, যোগ করলে কত হয়? এগারো, পাঁচ ছয় তিরিশ। তাহলে পাঁচ কত কত পাইছি? পাঁচ পাইছি, আর কত পাইছি? ছয় পাইছি, পাঁচ ছয় তিরিশ। এই ক্ষেত্রে কাকে ভাগাচ্ছি? এই ক্ষেত্রে দুটা বাদে বড়কে দেখো, সবার আগে বড়টা লিখতে হয়। কি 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 লিখতে হয়? সবার আগে বড়টা। সবার আগে কারে লিখবো তাহলে আমি মনে রাখবা, সবার আগে লিখতে হয় বড়টা, সবার শেষে লিখতে হয় ছোটটা। ছোটকে তাহলে সবার আগে আমি যদি পাঁচ ছয় লিখি, আমি সবার শেষে যদি পাঁচ লিখি, তাহলে মাঝখানে কি লিখবো? কথা বোঝো নাই? কারণ বাঙাচ্ছি কাকে? এগারোকে। লিখলাম ছয়, সবার আগে ছয় যোগ এই যেটা টু রুট ত্রিশ যোগ সবার শেষে কি লিখবো কারে? পাঁচ। বুঝতে পারছি? পারবা? আমি যদি এই অঙ্কটা যদি আমি আর চেঞ্জ করে দিই, তোমরা যদি চেঞ্জ করে দিই তুমি পারবা? কথা বলো না কেন, পারবা? আমি কাকে ভাঙাবো? রুট ছাড়াকে। সহযোগিতা নেব কার? রুট ওলার। কথা বুঝতে পারছি? সহযোগিতা নেব রুট ওলার, বা যেখানে রুট থাকবে যে সংখ্যাটার মধ্যে সেই সংখ্যার সহযোগিতা নেব। তাহলে এখানে দেখো পাঁচ ছয় তিরিশ, সব সবচেয়ে বড় কে? ছয়, ছয় লিখেছি। সবচেয়ে ছোট কে? পাঁচ। বড়টা রাখতে সবার আগে, ছোট রাখতে সবার শেষে, মাঝখানে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা রাখতে হবে। বুঝতে পারছি? এই ক্ষেত্রে তুমি দেখো বা এ স্কোয়ার, দেখো বডি কয়টা হয়েছে? তিনটা। অনেকবার বলেছি আমার এখানে রুট আছে, মিটারটা করা যাচ্ছে না, কারণ পাওয়ার নাই। আমি জানি ফাহিম, ভালো করে কথাটা শুনো। তিনটা বডি থাকলে, কয়টা বডি থাকলে দেখো তো হুজাইফা তিনটা বডি আছে কিনা? তিনটা বডি আছে। তিনটা বডি থাকলে বাবারা ভালো করে কথাটা শুনতে হবে। প্রথমটা মনে করতে হয় গুড এ, মনে পড়ে? শেষটা মনে করতে হয় মাঝখানেরটা ফ্রি, প্রথমটা শেষেরটা মাঝখানেরটা। যখন সূত্র প্রয়োগ করব প্রথমটাকে মনে করব এ, শেষটা মনে করব মাঝখানেরটা। আচ্ছা, যখন সূত্র প্রয়োগ করব প্রথমটা আর শেষেরটার, কি বলছি?
কোনো কি হতে পারে না জানি? গুড, পরিবর্তন হতে, তার মানে এই প্রথম আছে কত? ছয়, ছয়ই থাকতে হবে। শেষে কত আছে? পাঁচ, পাঁচই থাকতে হবে। মাঝখানেরটা পরিবর্তন হইয়া কি জানি বলছিলাম, বাড়তেও পারে কমতেও পারে। যদি কমে বাড়ায় দেন, আর যদি বাড়ে, আর যদি বাড়লো না কমলো না, অঙ্ক শেষ। মাথায় ঢুকছে? তাহলে আমার সানিয়া কথা বুঝতে পারছো? তাহলে আমার এটা প্রথমটা আবার কি মনে করতে হবে, শেষটা কি মনে করতে হবে, মাঝখানেটা কি মনে করতে হবে? ফ্রি। প্রথমটা আর শেষেরটা কি হতে পারবে না, পরিবর্তন হতে, যে কোনো অঙ্কে পরিবর্তন হতে পারবে না। মাঝখানটা পরিবর্তনে বাড়তেও পারে, যদি বাড়ে কমায় দিব, আর যদি কমে বাড়ায় দিব। আর বাড়লো না কমলো না, তার মানে অঙ্ক শেষ। এই ক্ষেত্রে প্রথমটারে এ মনে করিয়া শেষেরটারে বি মনে করিয়া সূত্র প্রয়োগ করবো আমরা, যেটা A square plus two A B plus B square. এই সূত্রটা কার? এ প্লাস বি, তার উপর কি হোল স্কয়ারের সূত্র। তোমরা এই লাইনটা ভালো করে শোনো, এরপর আর তোমাকে টেনশন করতে হবে না, তোমাকে আর চিন্তা করতে হবে না, তারপর তুমি অঙ্ক একাই পারবা। ঠিক আছে? আমার এই তিন চারটা লাইনের জন্য আমি মোটামুটি লং টাইম দিচ্ছি, উদ্দেশ্য একটা জন্য তোমরা পারো। ঠিক আছে? এখন এই যে প্রথমে আছে এ, কথা বলো এ স্কয়ার, আমার এক কাকে ধরছি? এই যে ছয়ের উপরে স্কয়ার দেওয়া, পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে। এন আছে শুধু ছয়, এন হয়েছে ছয় স্কয়ার, এই স্কয়ারটা কি বেশি চলে আসছে না? ছয় ছয় ছত্রিশে গেছে, পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? এখানে স্কয়ারটা বেশি চলে আসছে। কথা বুঝতে পারছো? আমরা জানি যদি কোনো অঙ্কে স্কয়ার চলে আসে, স্কয়ার বেশি হয়ে যায়, বিনিময়ে জানি কিটা লাগে? রুট। কিটা লাগে? আর কোন অঙ্ক যদি রুট চলে আসে, বিনিময়ে কিটা লাগে? স্কয়ার। তার মানে আমি এখানে একটা রুট দিয়ে দিলাম। দেখো এখন পরিবর্তন আছে নাকি? দেওয়া আছে রুটে স্কয়ারে কাটা, রুটে স্কয়ারে ছয় ছয় রয়ে গেছে, তাহলে আমার এটা পরিবর্তন হয় নাই। তাহলে আবার এ মানে কে বলতো? তাহলে এখন রুট সিক্স এ স্কয়ার, পরে কি লিখবো আমরা? শুধু দিকে তাকাও, প্লাস বলো টু, এ মানে কি? রুট সিক্স, রুট সিক্স না? আচ্ছা বি মানে তাহলে কি হবে দেখো তো, এনে কত আছে? তিরিশ আছে না? তাহলে এনে কত নিচ্ছি? ছয় নিচ্ছি না গা, পাঁচ ছয় ছয় আর রয়েছে কারা? এই যে দেখো রুট বি মানে রুট ফাইভ, বুঝতে বা বুঝতে পারছো? এ স্কোয়ার প্লাস বলো two A B, two A পরে পরে প্লাস বি স্কোয়ার বলো তো কে?
রুট ফাইভ, তার উপর কি বলো তো দেখি? Whole square. বুঝতে পারছো? দেওয়া প্রথমটা শেষেরটা পরিবর্তন হয়েছে নাকি দেখো তো, চাই দেখো প্রথমটা শেষে পরিবর্তন পরিবর্তন হয়েছে নাকি দেখো। রুট স্কোয়ারে কাটা ছয় ঠিক আছে, রুট স্কোয়ারে কাটা পাঁচ ঠিক আছে, দিয়ে মাঝখানটা পরিবর্তন হয়েছে নাকি? টু টু ঠিক আছে, ঠিক আছে, পাঁচ ছয় ঠিক আছে। তাহলে প্রথমটা বাড়েও নাই, মাঝখানটা বাড়েও নাই, কমায়ও নাই, তার মানে অঙ্ক এখানে শেষ। ঠিক আছে, তাহলে এটা কি আমার, এটা কি আমার two A B plus A square plus বলো টু এ প্লাস, তাহলে এটা কার সূত্র? A plus B whole square. A মানে কে এখানে, বি মানে কে এখানে, এই রাখলাম বা এ স্কোয়ার সমান এই যে এ প্লাস বি তার উপর কি Huzaifa A square plus two A B plus B square, এই যে A square plus two A B plus B square সমান কি? তাহলে এখানে এ বলতে কি আমার রুট সিক্স প্লাস বি বলতে কি আমার রুট ফাইভ, তারপর কি হবে হোল স্কোয়ার, পরে লাগবো বা, এই দেখো সমান উভয় সাইডে পাওয়ার পাওয়ার মিলছে, পাওয়ার পাওয়ার বাদ, বুঝতে পারছো? তাহলে লিখবো কি বলতো দেখি, এ সমান root six plus root five. দেখো তো আমার মেন বইটার টাকটা হয়েছে কিনা, এরপর একটু পারবা তোমরা। পরে কি লিখবা, এখন লেখে মেন বইটা এখন লেখে এ সমান root six plus root five লিখে ওই যে আমরা যেভাবে অঙ্ক বিপরীত করেছিলাম তোমরা ঠিক সেভাবে বিপরীত করে করে অঙ্কটা শেষ করে দিবে। পারবে? পারবা? আচ্ছা, আমি কি অঙ্কটা বোঝাতে পারছি? তাহলে এক্ষেত্রে মনে রাখতে হবে আমি কাকে দিয়ে বানাবো, ফাইভ রুট ছাড়াকে বানাবো, কার সহযোগিতা দিয়ে নিব, রুটওয়ালার সহযোগিতা নিব। রুটওয়ালার সহযোগিতা, রুটওয়ালারকে এমন একটা গুণ করব, এমন একটা নামাতা বলবো যে গুণ করলে সে হয় আর যোগ করলে যেন রুট ছাড়াটা হয়। এই কথা যদি মনে রাখতে পারি তাহলে আমরা এগুলো পারবো। আমি তাহলে কি এই অঙ্কটা কি অবশিষ্ট নিশ্চয়ই আমরা পারবো। আমি এই অঙ্ক করার পরে তোলা তোলার পরে আমি আরো এর কয়েকটা মডেল আমি দিব, যদি তোমরা বুঝে থাকো তাহলে বুঝবা, বুঝবো তোমরা মডেলটা পারবে, আর যদি না বুঝে থাকো পারবা না। সোজা হিসাব। আমার কথা বুঝতে পারছি?